পথ দুর্ঘটনায় মৃত্যু জনপ্রিয় ক্রিকেটার ও তার বন্ধুর। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল দুই তরতাজা যুবকের। গতকাল রাত্রি 11টা নাগাদ রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের সাতকেন্দুরি মোড়ের কাছে পথ দুর্ঘটনায় মৃত্যু হল শুভম ঘোষ ওরফে টুবাই এবং অজয় কাহার নামে দুজন যুবকের। স্থানীয় সূত্রে খবর, তারা দুজনে হেঁটে বাড়ি ফিরছিল, কিন্তু সিউড়িগামী লরির ধাক্কায় দুজনেরই মৃত্যু হয়। শুভম ঘোষ ওরফে টুবাইয়ের বাড়ি দুবরাজপুরের নিরাময় এলাকায়। সে একজন খুব ভালো ক্রিকেটার। ইসলামপুর প্রিমিয়াম লিগের খেলায় আজ দুপুরে মাঠে নামার কথা ছিল, তবে তার খেলার মাঠে আর নামা হলো না। ইসলামপুরের জনপ্রিয় থ্রি স্টার ক্লাবের ওপেন ব্যাটসম্যান ছিল শুভম। তাছাড়াও রাজ্য পর্যায়েও তাকে খেলতে দেখা গেছে বলে জানান ইসলামপুর প্রিমিয়াম লিগের সদস্য সাদ্দাম হোসেন। অন্যদিকে অজয় কাহারের বাড়ি হেতমপুরে। সে পেশায় একজন ওয়েল্ডিং মিস্ত্রি। ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ। তাদের দুজনের মৃতদেহ ময়নাতদন্তের জন্য সিউড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন এবং সমবেদনা জানান। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
গতকাল রাত্রে দুবরাজপুর শহরের সাতকেন্দুরি আমাদের ৯ নম্বর ওয়ার্ড, সেখানে পথ দুর্ঘটনায় মারা যায় দুজন তরুণ তাজা যুবক। একজনের নাম শুভম ঘোষ, যাকে আমরা দুবরাজপুর শহরের যুব সমাজের কাছে টুবাই নামে পরিচিত, ভালো ক্রিকেট খেলোয়াড়। আর একজন অজয় কাহার। পথ দুর্ঘটনায় দুজনই মারা গেছে। খুব খারাপ লাগছে, খুবই দুঃখজনক ঘটনা। হ্যাঁ, এবং যেভাবে রাস্তায় গাড়ি বাড়ছে তাতে খুবই চিন্তার বিষয়। সর্বোপরি যে দুটি ছেলে, শুভমকে ডাকনাম টুবাই, দুবরাজপুরে বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করত, সবাই এক বাক্যে চিনত। কালকে কোনো আত্মীয় স্বজন বা পরিচিতকে মারা গেছিলো, তাকে দাহ করে ফেরার পথেই পথ দুর্ঘটনায় মারা যায়। খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা। পরিবারবর্গকে সমবেদনা জানাই। সকালে তাদের পরিবারের বাড়িতে গেছিলাম, তার বাবাকে সমবেদনা জানিয়ে এসেছি। খুবই দুঃখজনক ঘটনা।
গতকাল রাত্রেবেলায় আমাদের দুই বন্ধু, একজন হচ্ছে শুভম ঘোষ ওরফে টুবাই, আর একজন হচ্ছে অজয় কাহার, ওরা বাড়ি ফিরছিল। সেই মুহূর্তে সাতকেন্দ্রি মোড়ের কাছে অ্যাক্সিডেন্ট হয় এবং তারা দুজনেই স্পট ডেথ হয়।
শুভম ঘোষ আমাদের দুবরাজপুরের একজন পরিচিত প্লেয়ার। শুধু দুবরাজপুর নয়, বীরভূম ডিস্ট্রিক্টেরও যে খেলা, সেই প্রত্যেকটি খেলায় সে খেলেছে। এছাড়াও সে কলকাতার মাঠেও খেলেছে। সে বর্তমানে আমাদের ইসলামপুর প্রিমিয়ার লিগ যে হচ্ছে, ইসলামপুর প্রিমিয়ার লিগের এমজিআর ফ্র্যাঞ্চাইজি হয়ে সে খেলতো এবং আজকে তার মাঠে নামারও কথা ছিল। আজকে দুপুর 1:30 থেকে তার খেলা ছিল, কিন্তু যেহেতু এই দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা আইপিএল কমিটির পক্ষ থেকে আজকে এই খেলাটা স্টপ রাখছি এবং তার প্রতি আমরা মানে গভীরভাবে শোকাহত এবং সমবেদনা জানাচ্ছি পরিবারের প্রতি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম।